বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত নিয়ে যখন মানুষের দরবারে দরবারে গেলেন, তায়েফের মানুষগুলো পাথরের আঘাতে নবীজির দেহ মোবারক ক্ষত বিক্ষত করে দিল। বলেন নাউযুবিল্লাহ। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান খাদিজা, স্ত্রী, তাকেও নিজের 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 পিতাকে বানালেন, অনেক পর নিজের মাকে বানালেন। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা মক্কা নিজের হাতে থেকে বের করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমি আমার একান্ত করে নিব, আমার মেরাজে আমার স্পেশাল সাক্ষাৎ দিয়ে আপনাকে ধন্য করব। দুনিয়াতে আপনার যতগুলো দুঃখ বেদনা ছিল, আমি আল্লাহ রব্বুল আলামিন সারা বিশ্ব দুলুকে বুলুকে পেরিয়ে, মহাবিশ্ব পেরিয়ে, মিল্কি ওয়ে গ্যালাক্সি পেরিয়ে, যত মহাশূন্য আছে সব কিছুর উপরে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এইভাবে সপ্তম আসমান পেরিয়ে আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমে ফাকাবা কাউসাইনি আও আদনা, আল্লাহ রব্বুল আলামিনের সাথে সরাসরি ওপেন টু ওপেন সাক্ষাতের ব্যবস্থা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে মেরাজে নিয়েছি এটা বোঝানোর জন্য তিনি হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম মানুষ। বলেন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন পৃথিবীর সবার শ্রেষ্ঠ মানুষ, এটা বোঝানোর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে ডেকেছি। তিনি সমস্ত নবীদেরও সেরা নবী, তিনি সাইয়্যিদুল মুরসালিন, তিনি ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, তিনি হচ্ছে ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবীজি, মক্কার কাফেররা আপনাকে যতগুলো কষ্ট দিয়েছে, আপনার জীবনের যতগুলো ব্যথা আছে, আমি এই সমস্ত ব্যথার তাসাল্লি হিসেবে, উপশম হিসেবে আমার দিদারের আপনার ব্যবস্থা করছি। মক্কার কাফেররা নবীজিকে কতভাবে কষ্ট দিয়েছে, তিনি সাইয়্যিদুল আম্বিয়া এই জন্য হয়েছেন, মানুষের মধ্যে যতগুলো দোষ ত্রুটি আছে, মানুষের মধ্যে যতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন খারাপ আখলাক হৃদয়ের মধ্যে দিয়েছেন, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলোর উপরে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। শ্রেষ্ঠত্ব অর্জন করার মাধ্যমে তিনি সারা পৃথিবীর সমস্ত নবীদেরও নবী হয়ে গেলেন, সমস্ত নবীদের ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন হলেন। বাইতুল মুকাদ্দাসে যখন সমস্ত আম্বিয়ায়ে কেরাম একসাথ হলেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে সবাই নামাজ আদায় করলেন। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা। আমি আল্লাহ রব্বুল আলামিন এমন মানুষ, পৃথিবীর সবার শ্রেষ্ঠ মানুষ, তাকে আমি মেরাজে নিয়ে গেছি রাত্রে বেলায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানা শব্দ দিয়ে শুরু করেছেন। প্রথম শব্দ এনেছেন সুবহানা। আমরা সুবহানাল্লাহ বলি না? আল্লাহ রাব্বুল আলামিন সূরাত বানী ইসরাঈল এটাকে সুবহানা শব্দ দিয়ে কেন ব্যাখ্যা করলেন? আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের ঘটনা বলতে গিয়ে কেন সুবহানা শব্দ আনলেন? বলেন সুবহানাল্লাহ। এই সুবহানা শব্দ আনার কারণ কি? এটার রহস্য তাফসীর কারকগণ লিখেছেন। আমি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, সেখানে লাইব্রেরিতে তাফসীর গুলো পড়তাম আমি। এই আয়াতের তাফসীর সেখান থেকে দেখার সুযোগ হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের সামনে পেশ করছি। মুফাসসিরগণ লিখেছেন, সুবহানা শব্দের অর্থ হলো যিনি একক, যিনি পবিত্র। সুবহান শব্দের হলো মুনাজ্জাহ, তানজিহ, পূত পবিত্র।
পুত পবিত্র মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন সুবহানা শব্দটি কোরআনুল কারীমের মধ্যে অনেক ভাবে এনেছেন। এটাকে আরবিতে গ্রামার বলে ইসমু মাসদার। এই ইসমে মাসদার সুবহানা শব্দটি আল্লাহ কোরআনের মধ্যে অনেক জায়গায় বলেছেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা। বলেন সুবহানাল্লাহ। ক্রিয়া হিসেবে, ফি'ল হিসেবে আল্লাহ পাক ব্যবহার করেছেন সাব্বিহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গায় বলেছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। বলেন আল্লাহু আকবার। এখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন ফি'ল এনেছেন, ফি'ল মুদারি, আগেরটা ছিল আমর। এরপরে আল্লাহ রব্বুল আলামিন ইসমে ফাইলের সিগা এনেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়াল মুসাব্বিহাতি সাবহা। এইভাবে সুবহানা শব্দের আল্লাহ রব্বুল আলামিন অনেকভাবে এনেছেন, প্রায় 92 জায়গায় কোরআনুল কারীমের মধ্যে সুবহান শব্দটি এসেছে। প্রায় 41 বার বা 42 বার শুধু সুবহানা ইসমে মাসদার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন। বলেন সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই সুবহানা শব্দ মানে কি? বর্তমান আমাদের যে চন্দ্র, চাঁদ, বিজ্ঞানিকরা সেখানে নাসার গবেষণা কেন্দ্র থেকে সেখানে স্পেস পাঠায়, ঠিক কিনা বলেন? মহাকাশ গবেষণা কেন্দ্র, বৈজ্ঞানিকরা সেখানে রকেটে করে চাঁদের দেশে যায়। তাদের এতে সময় লাগে কতটুকু, বাহনটির গতি কতটুকু সম্পন্ন। ওই রকেটটি সেকেন্ডে 40,000 মাইল বেগে চলে। বলেন সুবহানাল্লাহ। সেকেন্ডে কত মাইল? 40,000 মাইল। সেকেন্ডে 40,000 মাইল চলে রকেট। এরপরে আল্লাহ রব্বুল আলামিন দেখেন নবীজিকেও মেরাজে নিয়েছিলেন, কিন্তু 40,000 কিলোমিটার সবচেয়ে উন্নত প্রযুক্তির রকেট। এরপরে আরো কিছু প্রযুক্তি আছে, সেগুলো সেকেন্ডে চলতে পারে 1000 কিলোমিটার, কিছু আছে মাত্র 600 কিলোমিটার, কিছু আছে 900 কিলোমিটার। কিন্তু সবচেয়ে গতি সম্পন্ন যেটা, সেটা দিয়ে বিজ্ঞানীরা যখন চাঁদের দেশে গিয়েছিল, চাঁদ হচ্ছে আমাদের থেকে অনেক নিকটবর্তী, তবুও চাঁদের দেশে যেতে বিজ্ঞানীদের লেগেছিল 3 দিন। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন এক প্রভু, এমন এক রব, যিনি দুনিয়ার সমস্ত কায়দা কানুন ভেঙ্গে, যিনি সময়েরও আগে, সময়ের কায়দা কানুন ভেঙ্গে, জামানের আগে, মাকানের আগে, সব কিছুর আগে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে মেরাজে নিয়ে গিয়েছিলেন রাত্রিবেলায়। এবং শুধু তাই নয়, রাত্রের পুরা অংশ নয়, বিশ্ব নবীজিকে রাত্রের ছোট একটি অংশে মেরাজে নিয়ে গিয়েছিলেন। আল্লাহর নবী যখন মেরাজে গেলেন, তখনও ফিরে আসার পরে রাত্রিবেলায় আবার ফিরে এসেছেন। ফিরে আসার পরে দেখেন নবীজি যে বিছানায় শোয়া ছিলেন, বিছানাটা এখনো গরম গরম আছে। বলেন সুবহানাল্লাহ। এটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুবহান শব্দ এনেছেন যে দুনিয়ার মানুষ সমস্ত সময়ের সমস্ত নিয়ম কানুন ভেঙ্গে, পৃথিবীর সমস্ত নিয়ম কানুন ভেঙ্গে, যিনি দুলুকে বুলুকে পেরিয়ে সাত আসমান পেরিয়ে আরশে আজিমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মেরাজে গিয়েছেন, তিনি সুবহান, তিনি ছাড়া কোন পৃথিবীর মানুষের পক্ষে আর কারোর পক্ষে মেরাজে যাওয়া সম্ভব নয়। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুবহান শব্দ এনেছেন। সুবহান মানে যিনি সময়ের চেয়ে পবিত্র, যিনি স্থানের চেয়ে পবিত্র। সূরাত বানী ইসরাঈলের শেষ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সুবহানাল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা। কোরআনুল কারীমের প্রতিটি সূরার শুরু এবং শেষের সাথে একটা মিল আছে না নাই? সূরার শুরুতে আল্লাহ পাক বলেছেন সুবহানা, শেষেও বলেছেন সুবহানা। বলেন আল্লাহু আকবার। কোরআনের মুজিজা, কোরআনের মতো একটি বই সারা পৃথিবীর কেউ লিখতে পারবে না, একটি আয়াত কেউ লিখতে পারবে না। পৃথিবীর সবচেয়ে সাহিত্যপূর্ণ বই, যদিও এটা সাহিত্যের বই নয়, কিন্তু পৃথিবীর সেরা সেরা সাহিত্যিকরা এই কোরআনের সামনে সিজদা দিতে বাধ্য হয়েছে। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এনেছেন সুবহানা, যিনি পূত পবিত্র, ওই আল্লাহর পক্ষেই সম্ভব। আল্লাযী আসরা বিআবদিহি, আসরা মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন আসরা মানে রাত্রে বেলায় নিয়ে গেছেন। কখন নিয়ে গেছেন? সারা মানে হচ্ছে রাতের প্রথম ভাগ, আর আসরা মানে হচ্ছে রাতের শেষ ভাগ। বলেন সুবহানাল্লাহ।
তাহলে কোরআনুল কারীমের মধ্যে অনেকগুলো শব্দ অনেকভাবে ব্যবহার হয়। এক জায়গায় আছে মাশা, মানে হচ্ছে চলা, এক জায়গায় আছে জাহাবা, এক জায়গায় আছে সাফারা। সবগুলোর অর্থ ভিন্ন ভিন্ন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এত শব্দ থাকতে আসরা শব্দ কেন এনেছেন? বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আসরা মানে হচ্ছে রাত্রে বেলায় সফর করা। যেহেতু মেরাজটা দিনে হয়েছিল না রাতে, রাতে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এনেছেন আসরা। বলেন আল্লাহু আকবার। কোরআনের মুজিজা। আমাদের দেশের মৌলবীরা বলে তারা নাকি কোরআন যে মুজিজা, কোরআনের ইজাজ খুঁজে পায় না। তারা বলে যে আমরা তো এগুলো বুঝি না, কোরআনের এত সাহিত্য, ওইগুলো মনে হয় আগের যুগের হুজুররা বলতো, আমরা আসলে শুনি নাই কখনো, এরকম বলে। বলেন নাউজুবিল্লাহ। আরবি ভাষা নিয়ে আপনি যত বেশি গবেষণা করবেন, কোরআন এবং হাদিসের রুমুজ এবং গুমুজ আপনার সামনে তত বেশি আলোকিত হবে, স্পষ্ট হবে, আপনি তত বেশি আল্লাহর মারিফাত অর্জন করবেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহর মারিফাত যত বেশি অর্জন করবেন, আল্লাহর নিকটবর্তী মুকাররবিনদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আপনি যেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করবেন, আল্লাহ পাক সাথে সাথে আপনার দোয়া কবুল করে ফেলবেন। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিআবদিহি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আবদুন শব্দের অর্থ হলো বান্দা, আল্লাহর গোলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এখানে অন্য কোন গুণে, অন্য কোন উপাধিতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিনাকে সম্বোধন করেছেন আবদুন শব্দ দিয়ে, আল্লাহর গোলাম, আবদিহি। আল্লাহ পাক বলছেন তিনি আমার গোলাম। আল্লাহ পাক এখানে আবদুন শব্দ কেন ব্যবহার করলেন? আল্লাহ চাইলে তো বলতে পারতেন ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে নবীজির যত সুন্দর সুন্দর নাম আছে সেগুলো এখানে বলতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কেন আব্দুল শব্দ এই জায়গায় আনলেন মেরাজের ঘটনার মধ্যে? বাস্তব কথা হলো মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়, নিজের অস্তিত্বকে মাটির সাথে মিশিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান।